মার্কিন যুক্তরাষ্ট্রের জনপ্রিয় অ্যাপ টিকটকে অফিসিয়ালি অ্যাকাউন্ট চালু করেছে হোয়াইট হাউস। এটির মাধ্যমে প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প নিজের বার্তা আরও বেশি মানুষের কাছে পৌঁছাতে চান। ট্রাম্পের দাবি, টিকটকের মাধ্যমে তিনি তরুণ ভোটারদের সমর্থন পেয়েছিলেন, তাই এবারও সেই প্ল্যাটফর্মকে গুরুত্ব দিচ্ছেন। ১৯ আগস্ট সন্ধ্যায় @হোয়াইট হাউস নামের অ্যাকাউন্টটি চালু হয়। অ্যাকাউন্টটির প্রথম ভিডিওতে ট্রাম্পকে বলতে শোনা যায়, I am your voice, যার ক্যাপশনে লেখা ছিল, আমেরিকা we are back, what's up TikTok. এছাড়াও ট্রাম্প তার পুরনো টিকটক অ্যাকাউন্টে @রিয়েল ডোনাল্ড ট্রাম্প ব্যবহার করেছেন, যেটির ফলোয়ার সংখ্যা ১.৫ কোটিরও বেশি। তবে টিকটক নিয়ে মার্কিন আইন প্রণেতারা সবসময়ই সন্দেহবাতিক ছিলেন। তাদের আশঙ্কা, এই অ্যাপ ব্যবহারের কারণে মার্কিন নাগরিকদের সংবেদনশীল তথ্য সহজেই হাতিয়ে নিতে পারছেন চীনা সরকার। উল্লেখ্য, টিকটকের মূল কোম্পানি চীনের বাইটড্যান্স। ২০২৪ সালে একটি আইনে বলা হয়েছিল, ২০২৫ সালের ১৯ জানুয়ারির মধ্যে যদি বাইটড্যান্স অ্যাপের মার্কিন অংশ বিক্রি না করে, তবে টিকটকে তা বন্ধ করতে হবে। কিন্তু ট্রাম্প দ্বিতীয়বার প্রেসিডেন্ট হওয়ার পর এই আইন কার্যকর করেননি, বরং তিনি ডেডলাইন একাধিকবার বাড়িয়েছেন। প্রথমে এপ্রিল, পরে জুন এবং এখন সেটি ১৭ সেপ্টেম্বর পর্যন্ত। এই বিলম্ব নিয়ে অনেক আইন প্রণেতা ক্ষোভ প্রকাশ করেছেন, কারণ তারা মনে করছেন ট্রাম্প প্রশাসন জাতীয় নিরাপত্তা উপেক্ষা করছে। Desk report, AjBarta.